ওই যে
ও কি কি কাটলি?
দেখছি আদা, তারপরে পানি ফল আর এই মূল্য আর আখ দিতে হবে, নারকেল কুচি আর আসছে।
মূলো আর তাহলে কাঠ
এই যে নারকেল ফাটাবো,
আর আপেল খেজুর এগুলো কই?
আপেল, পেন খেজুর, কমলা কিছু কিছু করে দেবো সব।
তারপর কলা,
হ্যাঁ, কলা তো গুলে দেওয়া হয় না মুলিদের সঙ্গে, কলা এমনি গোটা গোটা খাবে।
এগুলো সব কাঠ কাঠ।
এই দেখো বাবু, একটু কাটছি।
বন্ধুরা, আমাদের তো এবছর নবান্নতে মানে না পুজো দিতে পেয়েছি না কোনো বাড়াতে পেয়েছি না না, তার জন্যে মামুন কী করলো, ফল কিছু কেটে মানে জাস্ট জল দিল আর কি। তাছাড়া তো অন্য কিছু তো আর এবছর করতে পারা যাবে না, কেননা তোমরা তো ভালো করে জেনে থাকবে যে আমার দাদু আর জ্যাঠা একই মাসে মারা গেছে, তো এক বছর হয়নি, ওই জন্যে পুজো বা বাড়াতে কিছুই পারা যাবে না। নারকেল কাটতে লাগলি?
নারকেল কাটবো আর ওইদিকে
আর এগুলো হয়ে গেছে নি কাটা? ফলটো কালি না?
কমলা কুচি কুচি করবো।
মামা সে খেজুরটা কই?
হ্যাঁ, খেজুর ইয়ে আপেল একটু দিয়ে দেবে।
হ্যাঁ, আপেল খেজুর সব একটা কুচি কুচি করে দিয়ে দাও।
দেবো।
আর এখন বানিয়ে রেখি না, এইগুলা জ্ঞান কথা ইয়ে করে সেগুলো থাকা লম্বা করে ওগুলো বানাই না।
হ্যাঁ সেটাই, সব বানিয়ে লাভ নাই।
ওখানে মুছে না।
মামো নাকা ধরে গেছে, মা ধরে গেছে আখা। বাবু বাবু এ শুয়ে আছে। শোনা মা, সকাল সকাল চান করলিলে? দেখে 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 দেখে। বন্ধুরা, সকাল সকাল ওকে আমি চান করে দিয়েছি, তো এত ঠান্ডা জল তো দেখতে পাচ্ছ মুখটা আমার সাথে কথাই বলবে না, রেগে আছে আর কি। নাই মামান, বেশি সাজতে হবে না শোনা মা, এখন তো নবান খাবে না, লিপস্টিক উঠে যাবে। লিপস্টিক উঠে যাবে, লবণ যখন খাবে না তখন লিপস্টিক দেখে সব উঠে যাবে। হ্যাঁ করে খাবে। ও হয় না এখন কমপ্লিট?
এই চলছে। আপেল
তাড়াতাড়ি কর, এই 10টা বেজে গেল।
10টা বেজে দাদা কেউ এখন খাবে
হ্যাঁ তা তো বটে, বাবা নাই, বাবা আসুক। আজকে এখন তো পুজো আমাদের দিতে নাই, বা পুজো তো হলো না, আর বাড়াইতেও নাই, এমনি শুধু খাবার আর কি।
না, কারণ ব্যস্ত নাই। আর
আগে ভাজা ভুজিগুলো করবে নাকি? ও আলু ভাজা, মূলো, বেগুন, করলা, পটল আর সিম ছিল যে?
সেম থাকে।
সিম দেবে না, শাকে দেবে নাকি? ও, আর এই করলা গোটা বাদ গেল, পোকা পোকা আছে নাকি গো? তাই দেখছি সবই বাদ চলে গিয়েছে। কি করতে লাগলে আবার?
লবণগুলি।
ও, কাঁচা দুধ দিয়ে
হুম।
চিড়ে, ফল কুচি, নারকেল, আর এইখানে সেই চাল গুঁড়ি দিলে নাকি?
বাবা, তোমার লুঙ্গি না, ভালো লুঙ্গিটা দেখো গো এখানে।
কত চিনি দিলে মধ্যে ফাটা ওখানে, ওটা ছিঁড়ে যাবে না? কলা পাতা কাটা কমপ্লিট।
এটা কি খাবে?
আর বাবাকে দিচ্ছে।
এইখান দিয়ে না রে একবারে বুন্দিয়া তো রস করে।
রস টেনে গেছে।
হ্যাঁ, এগুলো সব ঢাকা দিয়ে রেখে দাও। বাবাকে চিড়ে দেয়নি না দিয়েছ?
আঁকা নাই।
বন্ধুরা তোমরা তো কেউ এলে না, এখানে দেখতে পাচ্ছ সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে মামন এখন। তাই তো মামন?
তরকারি বানাইছে।
মাকে দিন দাও মাকে, মাকে তুমি নিয়ে এলাও, নিয়ে তারপর তুমি খেয়ে দিয়ে তুমি কাজগুলো করবে।
সবাইকে দিয়ে দেবো ভাত।
হ্যাঁ, কেমন লাগছে? তাই খেয়ে নাও তাহলে। মা খাবে না? চলে এসো।
এখানে খাবি না তুই? কি খেতে ভালো লাগছে বল।
এখানে বন্ধুরা দেখতে পাই মামুন বসে পড়েছে, আর এদিকে মায়ের ভাইয়ের আমার সবার এখানে বেড়ে রেখে দিয়েছে। তো মা এখানে আসছে, বাবা তো খাওয়া হয়ে গেল। মা চলে এসো, বেড়ে দিয়েছে। আর বুনি তো খাবে না খাও, বুনি বলছে খেয়ে এসছি বাড়িতে।
এটা দিঘাটা ওখানে।
আরে নিয়ে না, লবণ খাবা।
হ্যাঁ বাবু দাও এই মুখে ভরে। এ
বাবারে আমার বাবারে।
দেয় না লাই বাবু, তোমাকে দেয় না।
আর যাবো গরু বাঁধা আছে,
কি করতে লাগলে?
এই যে মশলা করবো এবার।
আর খাওয়া দাওয়া কমপ্লিট, পেট ঢুকে গেল নাকি?
বেশ করে কথা হবে তাহলে রাখুন।
আর এখানে মা তো দেখতে পাচ্ছ কফিগুলো মামুন কাটলো। আর এখানে মা এখন ডালটা বোধহয় কি করবে। তাড়াতাড়ি মশলাটা করো। মাছটা ধুয়ে নিয়েছো? কই মাছটা?
এখন টাকা আছে।
হ্যাঁ, আজকে রান্না তাহলে মাই করছে নাকি?
মায়ের রান্না করছে, সুন্দর করে জি, সেজন্য।
হুম, তো মায়ের কাছে শিখে এলা ভালো করে। এই
পারি না, শিখেছি, কতবার দেখেছি কি করে করে।
হুম, কিসের মাছ লাগছে এটা?
আমি যখন দাদুর কাছে থাকতাম, মানে আমার মায়ের কাকার কাছে, তখন কোয়ার্টারে মানে দাদু থাকতো মামার বাড়িতে, তখন দু এক সময় যেতাম, তখন দাদুকে রান্না করে খাওয়াতাম, তখন দাদু বলতো খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, তাই বলতো।
হুম হুম, এখন ভুলে গিয়েছো?
আর এখন রান্না বান্না মানে এক বছর পর্যন্ত রান্না করিই নিয়ে দিয়ে ভুলে গেছি। আর এখন রান্না করলে কেউ বলবে খাবোই না দেখে।
না না সেটা নয়, এটা ডাল হয়েছে, এখন কফি হবে আর মাছের ঝোল নাকি?
হ্যাঁ টক।
এখনো টক?
হুম
তো অনেক কিছু হবে নাকি আজকে?
হুম।
তা ভালো, ঠিক আছে, তাড়াতাড়ি করে নাও। তাপটা ওইদিকেই যাচ্ছে লাই।
হ্যাঁ, ওইদিকে গেছে, তখন এইদিকে আসছে।
আর মামন তো ভালোই আছে, এক ঘন্টা থেকে মশলাটা মারতেই আছে।
হ্যাঁ। জিরেতে ধনেতে পাইল আছে, বুঝতে পারলে বাটতে দেরি হচ্ছে।
আহ, তাতে এখন আদা আছে, এখনো পেঁয়াজ আছে, লঙ্কা আছে।
লঙ্কা বাটা হয়ে গেল।
হুম, কফি তরকারি, তারপর কি করে মাছের ঝোল নাকি?
যাই
আর টক নিরামিষ?
মাছ।
ও মাছ দিন টক করবে। ও
পাওয়ারটা হালকা কমিয়ে দিলাম।
মাছ ভাজতে লাগলো নাকি?
হ্যাঁ
হলুদ মাখিয়ে মাছ ভাজতে লাগলো মামন। ভেঙে যাবে গো, তাড়াতাড়ি উল্টায় না। ও তুমি তো ভাজছো, আমি তো ভাজি না, তাহলে তুমি ভালো জানো আমার থেকে নাকি?
সেটাই।
সাদা তেল বলে সাদা সাদা লাগবে। ভালো করে ভাজবে, কড়া কড়া করে, নাহলে দেখবে সাদা হয়ে থাকলে আমি কিন্তু খাবো না বলে দিচ্ছি।
ঠিক আছে, খেতে হবে না তোমাকে, তোমার ভাতটা আমি খেয়ে নেবো।
বাহ, ভেরি গুড।